অনেকদিন ধরে মাসজিদুল আকসার শহর জেরুজালেম অবরোধ করে রেখেছে মুসলিমরা। আর থাকতে না পেরে শহরের নেতারা সিদ্ধান্ত নিলেন আত্মসমর্পণ করার। মুসলিমরা যদি নিরাপত্তার অঙ্গীকার করে তবে শহর তাদের হাতে তুলে দেবে তারা। শর্ত একটাই, সে অঙ্গীকার করতে হবে মুসলিমদের খলিফা উমার ইবনুল খাত্তাবকে স্বয়ং। শহরের চাবি তারা তুলে দেবেন শুধুমাত্র খলিফার হাতে। রক্তপাতহীন এমন বিজয়ের প্রস্তাব পায়ে ঠেললেন না বিচক্ষণ শাসক উমার। মদিনা থেকে রওনা হলেন জেরুজালেমের দিকে। পথের দূরত্ব নয়শ কিলোমিটারেরও বেশি। সাথী তার ব্যক্তিগত ভৃত্য আর একটি উট। সরকারি কাজে যাচ্ছেন, কোথায় দুটো তাগড়া উট নেবেন, তার বদলে নিয়েছেন এমন একটা দুর্বল উট যে দুজনকে একসাথেই নিতে পারে না। শুল্কমুক্ত গাড়ি এনে বিক্রি করা মানুষগুলো আমাদের নেতা। আমরা কিভাবে বুঝব একজন সত্যিকার মুসলিম দেশকে কিভাবে ভালোবাসে? জনসাধারণের অর্থ কিভাবে আগলে রাখতে হয় তা আমাদেরকে বোঝাবে? পথিমধ্যে ভৃত্যের সাথে উমারের চুক্তি হল। একজন যখন উটের দড়ি ধরে পথ চলবে, আরেকজন তখন উটে বসে বিশ্রাম করবে। কোথায় বিশাল এক ভূখণ্ডের শাসক আর কোথায় একজন সাধারণ ভৃত্য। মানুষ হিসেবে অধিকারের দিক দিয়ে দুজনেই সমান। কষ্টকর সফর শেষ। এবার জেরুজালেমে ঢোকার পালা। অবরোধকারী মুসলিম সৈন্যবাহিনীর তো ঘটনা দেখে চোখ কপালে। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে এরা অনেক শ্রদ্ধা করে, ভয় করে, সম্মান করে। আপনি যদি এভাবে উটের দড়ি নিয়ে হেঁটে শহরে ঢুকেন তাহলে এরা কি ভাববে? আপনার সম্মান কোথায় থাকে আর আমাদের সম্মানই বা কোথায় থাকে? সারা রাস্তা এভাবে এসেছেন ভালো কথা, এখন অন্তত আপনি উটের পিঠে বসুন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তার উপর রায়খুশি থাকুন, বোঝাতে চাইলেন যে এই ভৃত্যের সাথে তার যে চুক্তি হয়েছিল তার অংশ হিসেবে যখন সে হেঁটে এসেছে, উমার তখন বিশ্রাম করেছেন। এখন তার বিশ্রামের সময় যদি উমার না হেঁটে আবার উটের পিঠে চড়েন তবে তো সে চুক্তি ভঙ্গ হল, বেইনসাফি করা হল। এক ভৃত্যের সাথে যে চুক্তি রাখতে পারে না, এক শহরের সাথে সে কি চুক্তি করবে? নিজের কাছের মানুষের প্রাপ্ত যে দিতে পারে না সে এত দূরের মানুষদের প্রাপ্ত কিভাবে দেবে? সবাই কি ভাববে এই ভয় যে করে, আল্লাহ কি ভাববে সেই ভয় সে কখন করবে? তিনি বললেন, আমরা এমন জাতি যাদের কোনো অস্তিত্ব ছিল না, সম্মান ছিল না। আল্লাহ আমাদের ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আমরা যদি ইসলামকে ছেড়ে অন্য কোনো কিছুর মাধ্যমে সম্মান পেতে চাই তাহলে আল্লাহ আমাদের আবার লাঞ্ছিত করবেন। মুসলিম সেনাপ্রধানরা নিশ্চুপ হয়ে গেলেন। উমার রাত উটের রশি ধরে হেঁটে ঢুকলেন জেরুজালেমে। শহরের মানুষেরা ভুল বুঝে উটের পিঠে বসা দাসকে অভিনন্দন জানাল। তাদের বুঝিয়ে বলা হল উমার আসলে সামনে দড়ি ধরে হেঁটে আসা মানুষটির নাম। বুঝানো হল কেন তিনি একাজ করেছেন। শহরের মানুষেরা বুঝে গেল ইসলাম কি। ভয় বদলে গেল শ্রদ্ধায়, বিরক্তি বদলে গেল ভক্তিতে। সবচেয়ে যে ঘৃণা করত তারও মাথা নুয়ে গেল সম্মানে।
যে আল্লাহর কাছে সম্মান চায় আল্লাহ তাকে সবার সামনে সম্মান দেন। যে অন্য মানুষের পা চেটে সম্মান চায় তাকে আল্লাহ অপমান আর লাঞ্ছনায় ডুবিয়ে দেন। যে চোটপাট আর বাহাদুরি করে সম্মান চায় তাকে আল্লাহ ঘৃণায় ভাসিয়ে দেন। যে টাকার পাহাড়ে উঠে সম্মান চায় আল্লাহ তাকে এমন দারিদ্র্য দেন যে সে বেচারা সারা জীবন টাকা কামাই করে যায় কিন্তু তাও তার অভাব মেটে না, সম্মান তো জোটেই না। সম্মান পেতে হলে ইসলাম মানতে হবে। লোক দেখানো পপুলার ইসলাম না, আল্লাহর রসুলের সা আসলখাঁটি ইসলাম। সেটা উমার রাত প্র্যাকটিক্যালি প্রমাণ করে গেছেন। আমাদের চেষ্টা করতে ক্ষতি কি?